আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজ জুম্মার দিন, আমি আপনাদের সামনে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন করব। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকুন। আর আমি যে বিষয়টা আজকে এখন আমি বলবো, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, যা না বললেই না হয়। আপনারা আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আমি একজন রাজনৈতিক দলের, জাতীয় পার্টির, জাতীয় কৃষক পার্টির যাত্রাবাড়ি থানার সভাপতি। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ, করিমগঞ্জ থানা, গুন্দর ইউনিয়ন, গ্রাম মদন, স্থায়ী বাসিন্দা। তাই আমাদের পূর্বপুরুষের যে আমার দাদার বাবা, নাম হচ্ছে গিয়ে সাদিক শেখ, তার জমি আছিল। ওই জমি হচ্ছে গিয়ে আপনার এই দলিল, এ হচ্ছে গিয়ে আমাদের প্রকৃত দলিল। আর এই দলিলে আমার দাদার বাপে আমার চার দাদাকে মানে দলিল রেজিস্ট্রি কইরা দেয়। আমার দাদার যে বাইগনা, তিন বাইগনা, তারা আমার দাদাকে সরল সোজা পেয়ে বলল যে তোমারা তো নাসরিক করছে, জমি পাইবা না। আমার দাদা সরল সোজা হইয়া চুপচাপ রইছে, প্রতিবাদ করে নাই। এই সুযোগে আমার এলাকার মানুষ জোর দখল কইরা, অবৈধভাবে দখল কইরা খাইতাছে। তাই ভাই, যখন SA RS দুইটা জরিপ জন গেছিল, তখন অবৈধ দখলদাররা ওই জরিপে দাগ নাম্বার তুলে দিছে। সেই হিসেবে আমাদের অরিজিনাল দলিল আছে। এই যে ভাই, আমি আবার দেখাই, অরিজিনাল দলিল 5964 দলিল নাম্বার, এটা হয়েছে 1926 সালে। আর আমাদের এই সিএস রেকর্ড আমাদের দাদার বাপের নাম। বিশেষ করে ভাই, জমিগুলি আমাদের হাতে নাই, দখলে নাই, এলাকার মানুষ জোর দখল করে খাইতাছে। আমি কিন্তু এসিল্যান্ড, তারপর জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, ভূমি মন্ত্রণালয়, তাদের কাছেও আমি অভিযোগ দিছি। তারা কিচ্ছু করে না, কোনো সমাধান করে না। তারা শুধু বলে সিভিল মামলা করতে। ভাই, আপনারা সবাই জানেন, ওই সিভিল মামলা করলে কেউ জমি পায় না, ওই জীবন নাতিপুতি জীবন শেষ হয়ে যায়।
এই সিভিল মামলা এরকম। ভাই, আমি এখনও কোনো ন্যায় বিচার পাই না। ভাই, কোথায় গেলে আমি ন্যায় বিচার পাবো? আসলে কি বাংলাদেশে কোনো আইন নাই? বাংলাদেশের আইন কি বন্ধ হয়ে গেছে? বলেন ভাই। আমি চাই প্রধান উপদেষ্টার কাছে আমার বিশেষ অনুরোধ থাকবো যে আমি আমার ন্যায় বিচার আমি চাই। অবৈধ দখলদারকে উচ্ছেদ করুক, আমার রেকর্ড সংশোধন করে আমার জমি আমার দখলে ফিরিয়ে দেউক। আমি মাননীয় প্রধান উপদেষ্টা, তার কাছে আমি আমার ন্যায় বিচার পাওয়ার জন্য আমি আজকে এসেছি। ভাই, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, বেশি বেশি শেয়ার করে আমার এই ভিডিওটা প্রধান উপদেষ্টা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ রইল। ভাই, যার ব্যথা হের কিদা। ভাই, জমি হাতছাড়া হইছে আমার। আমরা বলতে পারমু কত টাকা পয়সা নষ্ট করতাছি, কত দৌড়াদৌড়ি করতাছি, কত হয়রানি হইতাছি, আমরা বলতে পারমু ভাই। কিন্তু ভাই, আমি আজও পর্যন্ত কোনো ন্যায় বিচার পাই নাই। জোর দখল কইরা যে আনমু, হেয়াও পারি না, আমাদের শক্তি কম। ভাই, এখন আমি দেখমু যদি ওই জেলা প্রশাসক, মন্ত্রণালয়, তারা যদি আমার এই জমি ফিরিয়ে না দেয়, অবৈধ দখলদারকে যদি উচ্ছেদ করে না দেয়, আমরা যদি অবৈধ দখলদার যারা আছে তাদের কাছে যদি আমরা যাই, তাদের দলিল কাগজপত্র কী আছে দেখার জন্য যদি যাই, তারা সেটাও দেখায় না, আমাদেরকে আরও প্রাণনাশের হুমকি দেয়। বলেন ভাই, আমরা কি করবো ভাই? কন, আমরা গরিব বলে কি আমরার কোনো দাম নাই? বলেন ভাই। এই কারণে ভাই, আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি বিচার চাই। আমি আমার ন্যায় বিচার পাওয়ার জন্য আমি বাংলাদেশের জনগণের কাছেও আমি বিনীত অনুরোধ করতেছি, বাংলাদেশের জনগণ আমাকে ন্যায় বিচার পেয়ে আমাকে আমার ন্যায় বিচার পাওয়ার জন্য সুযোগ করে দিন এবং মাননীয় উপদেষ্টা, আপনিও আমাকে ন্যায় বিচার পাওয়ার জন্য আমাকে সুযোগ করে দিন। আমি বিনীত অনুরোধ করতেছি। ভাই, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, আপনারা আমার এই ভিডিওটা আমাকে একটু সাহায্য করেন। এমনও তো হতে পারে ভাই, আপনাদের সাহায্যর বিনিময়ে আমরা আমাদের বৈধ জমি ফিরেও পেতে পারি। কারণ জনগণের সাহায্য বড় সাহায্য। আসসালামু আলাইকুম।